আমার ছেলে খেতে চেয়েছে, এখন তো বানাতেই হবে, না বানাতে হবে না, কি করব, ছেলের আবদার রাখতে তো হবেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমার ছেলে আজকে রাস্তায় মাদ্রাসা থেকে আসার সময় দেখছিল ভাপা পিঠা বানায়, পরে ওইগুলো আমি কিনে দেই নাই, এগুলো তো স্বাস্থ্যসম্মত না, সেজন্য এখন আমি এই যে ওর জন্য ভাপা পিঠা বানাবো, সেজন্য এই যে আটা নিয়ে নিয়েছি। এখন আটাটা করব, আপনারা সাথেই থাকুন। এই তো বন্ধুরা, আমার ভাপা পিঠার আটা রেডি। এই যে ভাপা পিঠার আটা করলে না, মানে আটাটা যতক্ষণ পর্যন্ত এইভাবে এই যে মুঠ হবে না ততক্ষণ পর্যন্ত আটাটার মধ্যে একটু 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 করে পানি দিতে হবে। এই যে এখানে আমার এই যে পুরো আটাটা রেডি। এই যে এমনি করলে এই যে আটাটা নেবেন, নিয়ে এভাবে দেখবেন দিয়ে হয়েছে কি না। এই যে আমার মুঠ হয়, এখন আটাটা রেডি। আস্তে আস্তে পানি দিতে হয় ভাপা পিঠায়, না হলে ভাপা পিঠা হয় না, একটু নরম হয়ে গেলে তো শেষ, আর খাওয়াই যাবে না। এই যে এখন একটু একটু করে এটার মধ্যে ছেলে নিবে। এই যে একটা প্লাস্টিকের একটা ঝাঁঝরি নিয়ে নিলাম, আর হচ্ছে এই যে নিচে একটা বল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা দিয়ে এভাবে এভাবে চালবো, ছেলে নিলেই সুন্দর ইয়ে হয়ে যাবে। আর এইভাবে হাত দিয়ে দলা ভাঙলেও হয়ে যায়, তারপরে পিঠা বানালে ভালো দেখায় না, সেজন্য ছেলে নিলে ভালো হবে, পিঠাটা সুন্দর হবে খেতে। এই তো আমার আটাগুলো রেডি হয়েছে, দেখছেন কি সুন্দর হয়েছে। ওই ঝাঁঝরি দিয়ে করাতে অনেক সুন্দর রেডি হয়ে গিয়েছে। এখন বানাবো। এইদিকে আপনাদের ভাইয়া এই যে গুড়গুলো কেটে দিয়েছে, এই যে কি সুন্দর করে কেটে দিয়েছে। এখন খালি বানানোর পালা। এই তো, আর এই যে নারকেলটা ডিফে ছিল, নারকেলটা ওই যে নামিয়ে নিয়েছি, এখন সুন্দর হয়েছে। এখন আস্তে আস্তে বানানো শুরু করব। এই তো বন্ধুরা, এই যে একদিকে ভাপা পিঠা বানানোর জন্য পানি বাপে দিয়ে দিয়েছি, আর অন্যদিকে এই যে দেখেন কি দেখছেন, এটা দিয়ে বানাতে এত সুন্দর হয়। এটা আমি কিনে এনেছি, দেখছি মাত্রই কিনে নিয়ে আসছি। এটা দিয়ে পিঠা এত সুন্দর হয়। আর এদিকে এই যে গুড়, নারকেল আর এই যে আটা, এখন খালি দিব আর খালি এই যে বাফে উঠাবো। এই যে একটু এভাবে আটা দিব, দিয়ে একটু এই যে বেশি করে গুড় দিব, বেশি করে গুড় দিব, তাহলে খেতে বেশি মজা লাগবে। এই যে গুড় দিয়ে দিলাম। এখন এই যে নারকেল দেখছেন, আমি বাড়ি থেকে নারকেলগুলো নিয়ে এসে ডিপে রাখছি, এখন আমার অনেক উপকারে দিল নারকেলগুলো। এই যে এভাবে দিব, দিয়ে এই যে আমার কাছে সাদা নেকড়া নাই, সেজন্য আমি এই যে মশারি কেটে মশারির একটা ইয়া ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন এটাতে করে এই যে দেখেন, মানে এক হাতে ভিডিও করি তো সেজন্য একটু কষ্ট হয়ে যায় দেখাইতে, দেখছেন।
এভাবে ধরে চেপে ধরে এই যে এভাবে দিয়ে দিব। বিসমিল্লাহ। এই বছরে শীতের প্রথম ভাপা পিঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ডাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম, এখন দেখি কি অবস্থা বন্ধুরা। দেখি যে বছরের প্রথম পিঠা কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন বন্ধুরা, আপনাদের আপা পিঠাও বানাইতে জানে। দেখছেন কি সুন্দর হয়েছে, দেখছেন? এই যে দেখছেন, আমি কিন্তু কারো কাছ থেকে কিছু শিখি না, নিজের আইডিয়া দিয়ে দিয়ে সব করি। দেখছেন এত সুন্দর হয়েছে। এখন এইভাবে সবগুলো বানিয়ে নিব। এখন এই যে আরেকটু আটা করে নিয়েছি। এখন এইভাবে এই যে এটা দিয়ে এভাবে এইভাবে ধরে চেপে ধরে এখন এই যে আরেকটা পাতিলে দিয়ে দিয়েছি। এই যে দেখছেন, এখন বাটিটা উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এভাবে করে দিয়ে দিব। জাস্ট নিজের একটু আইডিয়া খাটালে অনেক টাকা বেঁচে যায়, সুস্বাদু খাবারটা খাওয়া হয়, বাসায় ভালো খাবারটা খাওয়া যায়। বাচ্চাদেরকে ভালো একটু গুড় কিনে এনে বানিয়ে দিলে বাচ্চারা মানে সুস্বাদু খাবারটা খেতে পারলো। বাইরের আর ওই যে পচা গুড় দিয়ে আর খাওয়া লাগে না। এই তো দেখেন বন্ধুরা, দেখছেন বছরের প্রথম ভাপা পিঠা খাচ্ছি, ভিতরে কি সুন্দর হয়েছে দেখছেন, একদম লাল টকটকা হয়েছে। এত মজা, বিশ্বাস করবেন না, আপনাদেরকে খাওয়াইতে পারবো না, নাইলে বলতাম খান। তো যে যে ভাপা পিঠা বানাইতে পারেন না, আমার এই রেসিপি দেখে বানাবেন, ইনশাল্লাহ সুন্দর হবে। এই যে কে কে খাবেন, হা করেন হা করেন, নেন নেন খান। দেখেন বন্ধুরা, আমার সবগুলো পিঠা এত সুন্দর হয়েছে, আমরা আরও খেয়েছি, এখানে এগুলোই লাস্ট হয়েছে। দেখছেন, আমি এক সময় ভাত রান্না করতে পারতাম না, পরে চিপাই পরে এখন সব কিছু শিখছি। তা আমার মতো যে আপুরা আছেন রান্নাবান্না পারেন না, এখনই চেষ্টা করা শুরু করে দেন, আস্তে আস্তে শিখলে সবই পারবেন, না হলে পরে বিপদে পড়বেন। আমি এখন সবই পারি, এখন আর কোনো কিছু বাকি নেই, চিপাই পরে সব শিখছি। দেখছেন কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপি দেখে আপনারাও বাসায় বানিয়ে খাবেন। বাইরের ওই যে মানে 2 নম্বর গুড় দিয়ে বানায় ওগুলো কিনে না খেয়ে একটু কষ্ট করলে এই সুন্দর ভালো জিনিসটা খাওয়া যায়। আমার ছেলে আজকে খেতে চেয়েছে, তাই আমি এই রাতের বাজে 11টা, এখন আমি পিঠা বানিয়ে দিলাম, গরম গরম খাওয়া হয়েছে। এই যে দেখছেন। তা আমার পিঠার ভিডিওটি কেমন লাগলো? বছরের প্রথম পিঠা আমি আজকে বানাইলাম, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।